আমি বানাতে যাচ্ছি মাছের ডিম ভাজা। তো ওর জন্য আমি নিয়েছি মাছের ডিম 300 গ্রাম, পেঁয়াজ কুচানো একটা, 3টে লঙ্কা কুচানো, ধনে পাতা কুচানো, একটা ভাজা লঙ্কা ভাজা ক্র্যাশ করা, হলুদ গুঁড়ো, নুন অ্যান্ড লঙ্কা গুঁড়ো। আমি মাছের ডিমটা এইভাবে ম্যাশড করে নেব। আমি মাখিয়ে নিয়েছি। এরপরে আমি দেবো পেঁয়াজ কুচানো, লঙ্কা কুচানো, ধনে পাতা কুচানো, ক্র্যাশ লঙ্কা ভাজা, হলুদ গুঁড়ো, এই নুন অ্যাজ পার টেস্ট, হলুদ গুঁড়ো পরিমাণ মতো হাফ চামচ এবং হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এরপর এইগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। প্রথমে তেল দিয়ে মিশিয়ে নেব। প্রথমে আমি সর্ষের তেল দিচ্ছি 2 চামচের মতো, অয়েলও আমি সম পরিমাণ দিচ্ছি। ঠিক আছে, এবার আমি ভাজতে দিয়ে দেবো মাছের ডিমগুলো। মাছের ডিমের বড়া খুব হেলদি হয়, বি কমপ্লেক্স প্রচুর পরিমাণে থাকে। দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে।